काटेगा काटेगा।
नहीं
हाँ करे देखिए।
काटने का उपाय हम जाएंगे।
ऊपर रखो।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Sara lifestyle আপনাদের সবাই স্বাগত জানাই। সারা এখানে মস্তি করতেছে। এইটা সারা ঝুলা ছিল, এখন ছিঁড়ে কোথায় চলে গেছে সারা। আচ্ছা আবার একটা বানবো না, এখানে ঝুলবে, ঠিক আছে? কি এই এক্ষুনি আনতে হবে? ছিঁড়া ফাটা? ওই তো দিদি আসছে, দিদিকে বলো। তার বন্ধু আসছে এখন। সারা সবসময় তার বন্ধুর সঙ্গে নিয়ে ঘুরে খেলে এইটাকে। কোথায় যাবি আকরাম? ঘুরতে যাবি? আচ্ছা লে খেল, সারার সঙ্গে খেল, ঠিক আছে? এই দেখুন সারার জন্য ঝুলা করে ওকে ঝুলাচ্ছি, এরকম করে জিত করতেছে, ঝুলা করে দিতে হবে, সারা ঝুলবে।
আমি ঝুলবো নি, তুই ঝুল না।
আকরাম বসবে একবার সারা একবার আকরাম, ঠিক আছে?
না না,
গিরে যাবে, গিরবে নি। আমাদের পুকুরে মাছ ধরা হচ্ছে, একটা পেয়েছে একটা দিয়ে গেছে, এখন যাচ্ছি আবার। ইস, প্রচুর মাছ আসছে।
ফেক ফেক না বলছি, উঠে উঠে খুব আমি একটা সুপার খাওয়াচ্ছি।
ভাই আর বাবা জাল টানতেছে। এই দেখুন একটা মাছ পড়ছে, বড় রকম সিলভার কাপ। সারা শুধু রাগ দেখাচ্ছে আমাকে।
মারেনি।
এই তো আইসি, আসছে আসছে মাছ আসছে একটা। হ্যাঁ রূপচানই নিয়ে নিব। ইস দুটা রূপচান আছে।
চলো উঠো।
এইদিকে একটা রহু আছে।
कंट्रोल हो गया, रहो लोग ना रहो, छोड़ दो, रहो छोड़ दो। कतला এইটাই তো বিলটা
ঝাড় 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 ঝাড়, लुंगी तुम्हारा खुल जाएगा तुम। अरे नहीं अरे भाई फेंक के जाओ ना, ये না বাবা হিয়া এঠের লেগা ছোটা ছোটা লাগাও
ऊपर उठ जाए।
হাবলাবে बाप का नाम तो बोला दे एक बार
अब सब
फेंको उठा के
উঠো উঠো, লিখে লিখে উঠো উঠো উঠো।
कंट्रोल हो गया।
ওই ছিল
है
চবলাবে চবলাবে फेंको उधर उठ मैं
एकदम वहाँ पकड़न का है।
এই
इधर फेंको।
एक तो
তিনটা তিনটা
जाल छोड़ा।
অনেকগুলো মাছ পেয়েছি, দুটো রূপচাঁদ, একটা সিলভার কাপ পেয়ে গেছে। তারপরে এবারে বাড়ি যাই মাছগুলো নিয়ে। মাছগুলো রেখে দিয়েছিলাম, স্নান করে খেয়ে দিয়ে তারপরে বসেছি, মাছগুলো বেছে নিব দুপুরবেলা। দেখাচ্ছি আপনাদেরকে মাছগুলো। রূপচাঁদের আরেকটা ছিল, সেটা দিদিকে দিয়েছি, আর দুটো আছে এখনও জ্যান্ত আছে রূপচাঁদটা। সিলভার কাপটাও বেশ বড়। বেছে নিব এবারে এইগুলোকে। মাছগুলো আমার বাছা হয়ে গেছে, এই দেখুন এক টাকা থেকেও বেশি হয়েছে, দু আড়াই আড়াই কেজির মতো হয়ে যাবে। দেখুন ঠেকা ভর্তি হয়ে গেছে একদম। এবারে মাছগুলোকে ধুয়ে নিব। ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। প্লিজ আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। Thank you so much.